বোরখা দেখে পাগল হয়ে যাবেন না কারণ সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকবে জরুরি না দিনদার মেয়ে পাবেন কোথায় তাহলে প্রত্যেক মাদ্রাসার মেয়ে দিনদার হবে নট নেসেসারি জেনারেল শিক্ষায় শিক্ষিত মেয়েও দিনদার হতে পারে সেও দিনদার হতে পারে বুঝ থাকতে পারে এটা সম্পূর্ণ ভাই ভাগ্যের ব্যাপার কিসের ব্যাপার এটা এর উপর আমার কিছু বলার নাই এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার আপনি হাজার বার হাজার বার পরখ করে দেখে শুনে করার পরেও পস্তাতে পারেন এটা হতে পারে আল্লাহ না করুক এটা কিসের ব্যাপার অতএব তাকদির যে লিখেছেন তার সাথে যোগাযোগ করেন ইনশাল কিভাবে ইস্তেখারের মাধ্যমে কিভাবে নফল নামাজের মাধ্যমে কিভাবে সেজদায় কিভাবে হাত তুলে তাহার জন্য দোয়া দোয়া করবেন রব্যানা না এই ডিসিশনটাতে ভুল করা যাবে না একবার যদি এই ডিসিশনে ভুল করেন সারা জীবন পস্ত আমরা কি মুসলিম পরিবারে জন্ম নেয়ার মর্মটা বুঝতে পারছি ভাই